এই দেশের অধিকাংশ মানুষ যদি ইসলাম চায়, কোন বাপের বেটা বাধা দিয়ে ঠেকিয়ে রাখবে আমাকে বলেন? হ্যাঁ, যদি বলেন যে বাইরের দেশ হামলা চালাবে, আরে তখন একটা তখন দেখা যাবে ইনশাআল্লাহ। ওই হামলা চালিয়ে কোন জাতিকে কেউ গোলাম বানিয়ে রাখতে পারে না, বরং যারা হামলা চালায় ওদের নাম নিশানাও নিশ্চিহ্ন হয়ে যায়। কারণ মাজলুমের সাথে কার সাহায্য থাকে? আল্লাহ রসুল শিখিয়ে দিয়েছেন তার এক সাহাবী মুআদ রাদিয়াল্লাহু আনহুকে, শোনো, মাজলুমের বদদোয়াকে ভয় পাবা, কারণ মাজলুমের বদদোয়ার মধ্যে আর আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। জালেম হওয়া ভাই ভয়ের বিষয়, মাজলুম হওয়া কোনো ভয়ের বিষয় না। কারণ মাজলুম হতে দেরি, আল্লাহর কাছে মাকাম আর ফজিলত বাড়তে দেরি না। ইন্না ইজামাল জাযাই মা ইজামিল বালা। নবীজি বলেন, পরীক্ষা যত বড় হয় পুরস্কারও তত বড় হয়। ওয়া ইন্নাল্লাহা ইযা হাব্বা কওমান ইবতালাহুম। আল্লাহ যখন কোনো জাতিকে ভালোবাসে তাদেরকেই কেবল বিপদ দিয়ে পরীক্ষা করে। এজন্য নবীজি বলেন, সবচাইতে বেশি পরীক্ষায় পড়ে, সবচাইতে কঠিন পরীক্ষায় পড়ে নবীরা। আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া, এর মধ্যে সবচাইতে বেশি কঠিন পরীক্ষায় পড়েছেন আমার রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি নিজেই বলেছেন, আর তিনি যা বলেন অবশ্যই সত্য বলেন। তিনি বলেন, উযিতু ফিল্লাহি মা লাম ইউযা আহাদ, আল্লাহর পথে আমাকে এত বেশি কষ্ট দেওয়া হয়েছে যত বেশি কষ্ট কোনো দিনও কোনো মানুষকে দেওয়া হয় নাই। ওয়ালাকাদ উখিফতু ফিল্লাহি মা লাম ইউখাফ আহাদ, আল্লাহর পথে আমাকে এত বেশি ভয় ভীতি দেখানো হয়েছে যত বেশি ভয় ভীতি কোনো দিনও কোনো একটা মানুষকেও দেখানো হয় নাই। ওয়ালাকাদ আতাত আলাইয়া সালিসাতুন ওয়া মা লি ওয়া লি বিলালিন তাআমুন ইয়াকুলুহু যু কাবিদিন ইল্লা মা ওয়ারা ইবতু বিলাল। তিন তিনটা দিন চলে গেছে, আরে আমার কাছে না এমন কিছু ছিল না আমার খাদেম বেলালের কাছে এমন ছিল যা খেয়ে কোনো মানুষ বাঁচতে পারে। শুধুমাত্র বেলাল তার বগলের তলায় অল্প একটু খাবার লুকিয়ে রেখেছিল, এইটা খেয়েই আমাদের দুইজনকে তিন তিনটা দিন কাটিয়ে দিতে হয়েছে। এছাড়া এমন কিছুই ছিল না যা কোনো মানুষ খেতে পারে। তো সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার উপরই এত মুসিবত এসেছে। তো মাজলুম হওয়া খারাপ কিছু না রে ভাই। মাজলুম হওয়া যদি খারাপ হতো আল্লাহ নবীকে অন্তত আল্লাহ তাআলা মাজলুম বানাতেন না।